সমুদ্র মানেই সে এক গভীর রহস্য। রয়েছে লক্ষ লক্ষ রং বেরঙের প্রজাতির বসবাস। এখনও কত প্রজাতির আবিষ্কার সম্ভবই হয়ে ওঠেনি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব সমুদ্র তলদেশের প্রাণী জগৎ। Hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে কী শেয়ার করব সেটা অলরেডি তোমরা বুঝেই গিয়েছো। আমি আমার মায়ের কাছ থেকে একটা চুড়ির বাক্সকে ঠিক এভাবেই কেটে নিলাম। এরপর ব্লু ক্লের উপরে একটু হোয়াইট কালার মিশিয়ে সেটাকে স্কাই কালার বানিয়ে একটা প্লেটের উপরে কিন্তু এভাবেই চেপে দিয়েছি। একটা ব্রাশের সাহায্যে এভাবেই একটু স্ক্র্যাচ করে নিলাম। এর আগে তোমরা সমুদ্র তট এবং পদ্মপুকুরে আমাকে অনেক পজিটিভ রেসপন্স করেছিলে, সেখান থেকে ইন্সপায়ার হয়ে আজ এই কাজটা করার সাহস দেখালাম। এই কাজটা করতে আমার ভীষণই কষ্ট হয়েছিল, কারণ এই বারবার ফেভিকুইক আঠাগুলো আমার হাতে লেগে গিয়েছিল। আমি কিন্তু ক্লে দিয়ে এগুলোকেও কভার করে দিয়ে ঠিক একটার পর একটাকে এভাবেই লাগিয়ে দিয়েছি। এদিকে বানিয়ে নিয়েছি সমুদ্রের অনেক মিষ্টি মিষ্টি প্রাণী, যেগুলোর নাম আমি নিজেও জানি না। আচ্ছা, তোমাদের কাছে যদি এরকমই ইউনিক ইউনিক আইডিয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমার নতুন কিছু বানাতে ভীষণ ভালো লাগে। এখানে অনেকগুলো আমি মিষ্টি মিষ্টি মাছও বানিয়েছি। আসলে জিনিসটা সামন থেকে দেখতে যতটা সুন্দর হয়েছিল, মোবাইলে ততটাও ভালো লাগছিল না। আসলে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ আমাকে জানাবে তোমাদের আমার এই আইডিয়াটা কেমন লাগলো। আর এরকমই মিষ্টি মিষ্টি আইডিয়া পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নেক্সট কোনো মিষ্টি আইডিয়া যেতেই সেটার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আমি এখানে অ্যাড করেছি প্রচুর ডিটেলস। আর দেখো, যতই কাজটা কমপ্লিট হচ্ছিল ততই কতই না মিষ্টি লাগছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো। আজ আসছি, নমস্কার।